রাত 12:30 কী করি সেটাই দেখাবো আপনাদের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Sharmin's vlog.
পাতলের মতো করে।
তো সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম প্রতিদিনের মতো। তো এখানে হচ্ছে এই যে পিঠার আয়োজন চলতেছে, রাত 12:30টার দিকে আমি কি করি সেটাই দেখুন। যে রাত 12:30 বেজে গেছে, তখন আমি পিঠা বানাইতে আসছি। এই যে দেখুন, রাত বাজে 12:30। এখানে আমি পিঠার জন্য মানে পিঠা খেতে মন চাইলো অনেক, তো আমি এই ভিডিওটি করতে পারিনি। আমি হায়ার করে লোক নিয়ে আমার ছোটো বোনদেরকে ডাক দিয়ে নিয়ে এসেছি ওদের বাসা থেকে। 12:30টায় বলছি আমার বাসায় আসো, একটা জরুরি দরকার আছে। ওরা ভাবছে কি না কি হয়ে গেছে। ওরা আইসা দেখে পিঠার আয়োজন, ওরা তো অবাক। মানে ওই শ্যুটটুকু আমি নিতে পারিনি, যেহেতু ওদের ফেস ওইভাবে দিব না, তাই আর কি। অনেক মজা হয়েছে। ওরা আইসা তো মানে ইয়া হয়ে গেছে পুরা, যে কি ব্যাপার 12:30টায়, মানে একটা মানুষ অসুস্থ হইলে বা ই হইলে এরকমই তো খবর দেয়। তা আমি ওদেরকে বলি নাই, বললে আসবে কি আসবে না, তো ওরা ভাবছে আমি অসুস্থ হয়ে গেছি কিনা বা কিছু।
জামাই কলি পিঠা, কলি পিঠা না।
তো অনেক মজা হয়েছে, এ নিয়ে অনেক হাসাহাসি হইতেছিল।
আমিও পারি না। দেখো এখন ভালো হয়েছে।
এই যে আসলে পিঠাটা আমার খুব পছন্দের, আর আমি এই পিঠা কখনো কোনো দিন বানাই নাই।
এখন পাতলা করে লেছে বেশি, একটু বাড়ি এই জন্য ফাইটে গেছে।
বানাইতে যেয়ে দেখি যে খুবই কষ্টের, মানে কষ্টের বলতে কি কষ্ট না, মানে একা হাতে সব কিছু করা তো কষ্টই। তো আমি দেখি যে কেমন লাগতেছে, পরে ওদেরকে ফোন দিলাম, দিয়ে ওদেরকে এনে যে কাজে লাগিয়ে দিয়েছি। আমিও বানাইছি, সবাই মিলে আর কি। বানাতে বানাতে তো রাত একটা বেজে গেছে। রান্না করতে করতে আর শুইতে শুইতে তো আমার 2টা 2:30টার মতো বাইজা গেছিলো। যেখানে ফার্স্ট টাইম বানাইছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে বলবেন। কি বানাইছি না বানাইছি নিজেও জানি না, কারণ আমার জীবনে প্রথম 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 এই পিঠা বানানো। যাই হোক, গুড়টাই যে এখানে জাল দিয়ে নিচ্ছি, দেখতেই তো পাচ্ছেন, মানে আমার মতো করে আমি করছি গুড়টা। আর এখানে দুধ ঘন করে জাল দিয়ে কমিয়ে রেখেছি। আর এই যে পিঠাগুলো দিয়ে দিলাম। খেতে কিন্তু দারুণ হয়েছে, খেতে অনেক মজা হয়েছে, অনেক অনেক টেস্টি হয়েছে। সবাই প্রশংসা করছে আর সবাইকে দিয়ে খেয়েছি, অনেক বেশি মজা হয়েছে পিঠাটা।
যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এই যে পিঠাগুলো আমি দিয়ে দিয়েছি। এখানে একটা ভুল করে ফেলেছিলাম আমি, সেটা হচ্ছে হলো প্রথমে গুড়টা দিয়ে আমি কিছু দুধ দিয়ে দিয়েছিলাম, যার জন্য কালারটা পরে আবার সবগুলো দিইনি, পরে আমি দুধটা মিক্সড করছি, আমি বুঝতে পারিনি আসলে। পরে আবার দিয়েছি, তখন আবার ঠিক হয়েছে। এই যে আসলে খেতে অনেক মজা হয়েছে। পিঠা হয়তো অত দেখতে সুন্দর নাও হইতে পারে, কিন্তু খেতে কিন্তু কোনো অংশে কম হয়নি। তো যাই হোক, সবাই মিলে বানানো, আবার সবাইকে দিয়ে খেলাম, সবাইকে দিলাম পিঠা, সবাইকে দিয়ে খেয়েছি। এখন দেখা গেছে এই ওদের বক্সে করব, এই জন্য সকালে উঠেই ওদের জন্য আলাদা আলাদা করছিলাম। অত রাতে তো ওরা চলে গিয়েছিল, তখন দিতে পারিনি, তো ভাবলাম সকালে দিয়ে আসবো, মেয়েকে যখন স্কুলে নিয়ে যাব ওদেরকে দিয়ে আসবো। এই যে পিঠাটা, এটা আমার হাজবেন্ডের জন্য বেড়েছি। আমার একটা কষ্ট লেগেছে, এই যে আমার মাটির প্লেট দুইটা ছিল, পিঠা রাখছি, একটা একটু ভেঙে গিয়েছে, সেজন্য অনেক কষ্ট লেগেছে। যে অনেক বছর, প্রায় 9 বছরের মতো, 7, 8, 9 বছরের মতো ছিল আমার কাছে, ভেঙে ফেলেছি রাতে। একটা প্লেটের অল্প একটু ভেঙে গেছে, আমার খুব কষ্ট লাগছে। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। আর দেখতে থাকুন।
আসো সাফা।